আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা ইতিমধ্যে আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওর টপিক কি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গার্মেন্টসে একজন কাটিং সুপারভাইজারের কাজ কি, বেতন কত এবং কি ধরনের যোগ্যতার প্রয়োজন হলে আপনি এই ধরনের চাকরি নিতে পারবেন। ন্যূনতম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতনে আপনি চাইলে গার্মেন্টসে একজন কাটিং সুপারভাইজার হিসেবে কাজ করতে পারেন। তাহলে বন্ধুরা চলুন আমরা দেরি না করে শুরু করি এবং বোঝার চেষ্টা করি যে একজন কাটিং সুপারভাইজারের মূলত কাজগুলো কি এবং তার কাজের ধাপগুলো কি, কোন কোন ধাপের মাধ্যম দিয়ে, কোন কোন প্রসেসের মাধ্যম দিয়ে তাকে কাজ করতে হয়। বন্ধুরা আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন মূলত এটা একটা কাটিং সেকশনের ভিডিও। এখানে এবং এই এখানে প্রত্যেকটা ভিডিওতে এবং প্রত্যেকটা জিনিসে আমি আপনাদের কাটিং সেকশন সম্বন্ধে, কাটিং রিলেটেড প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে এখানে দেখাবো, যাতে করে আপনাদের জন্য খুবই সহজ এবং ইজি হয় এই বিষয়টা বোঝার জন্য বা দেখে কাজ করার জন্য। বন্ধুরা এই একজন কাটিং সুপারভাইজারের কাজ কি? বন্ধুরা একজন কাটিং সুপারভাইজারের কাজ হচ্ছে তার অধীনস্থ, তার মানে তার সাথে কর্মরত তার অধীনস্থ যারা শ্রমিক থাকবে বা তার অধীনস্থ যে অপারেটরগুলো থাকবে, এখানে থাকতে পারে নাম্বারিং ম্যান, এখানে থাকতে পারে বার্নিং ম্যান, তারপরে হচ্ছে সিজার ম্যান, এরপরে কাটার ম্যান এবং ব্যান্ডিং মেশিনের ম্যান, এই বিভিন্ন প্রকার পদের যে লোকগুলো তার আন্ডারে থাকবে বা তার সাথে কর্মরত থাকবে, মূলত তারা প্রত্যেকেই যেন খুব সঠিকভাবে কাজটা করতে পারে এটা তদারকি করা। এবং তার আগে সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে যে কোন বায়ারের কোন মাল, কোন ফেব্রিক কত লেতে কাটা হবে, কত প্রসেসে কাটা হবে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ কাটিং সেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যে কাজগুলো হচ্ছে, একজন সুপারভাইজারের তত্ত্বাবধানে থাকবে একটা কাটিং শিট, যে কাটিং শিটের মাধ্যমে উল্লেখ করা থাকবে যে এই বায়ারের, সে এক্সাম্পল আমি যদি আপনাদেরকে বলি এখন ধরেন যে ওয়ার্ল্ডের মোস্ট অফ বায়ার, বাংলাদেশের সবচাইতে নামকরা বায়ার হচ্ছে এমএনডেস। ধরেন যে একটা এমএনডেসের প্যান্ট এখানে বা একটা শার্ট কাটা হবে বা এটার অর্ডার কোয়ান্টিটি যদি থাকে ধরেন দুই লাখ, সেক্ষেত্রে কত লে দিয়ে তাকে কাজ করতে হবে, I mean কত লে পর্যন্ত কাটিং মেশিনে মালটা কাটতে পারবে, প্রত্যেকটা খেয়াল করে তাকে লে সাজাতে হবে। এবং লেতে যখন কাটিংয়ের লে ম্যান লে সাজাবে তো তাকে পর্যবেক্ষণ করতে হবে যে লে সঠিকভাবে পড়ছে কিনা, কোনো ফেব্রিক ভাঁজ পড়ছে কিনা। এবং লে কা হওয়ার পরে যখন কাটার ম্যানগুলো কাজ কাটবে, কাটার পরে দেখতে হবে, তাকে চেক করতে হবে যে ঠিকভাবে মালটা কাটা হলো কিনা, যে মার্কার বিছানো হয়েছে সেই মার্কার অনুযায়ী কাজটা করা হয়েছে কিনা, ঠিকভাবে কাটা হয়েছে নাকি কিনা। এরপরে যখন মালটা ওই কাটা অংশ বা কাটিং পিস বা কাট পিস আমরা যেটা বলে থাকি না কেন গার্মেন্টসে, এই কাট পিসটা এরপরে চলে যাবে হচ্ছে হলো আপনার কাটিং সেকশনে যারা নাম্বারিং করবে তাদের কাছে, তারা সিরিয়াল অনুযায়ী নাম্বারিং করবে যাতে করে সুইংয়ে গেলে কোনো প্রকার মাল নাম্বারিং মিস্টেক না হয়। কাটিং শুরু থেকে নাম্বারিং করবে যাতে প্রকার কোনো প্রকার নাম্বার মিস্টেক হলে যেন গার্মেন্টসের সরাসরি শেডিং না হয়, এক্ষেত্রে নাম্বারটা ঠিকভাবে নাম্বারিং করবে এবং দিন শেষে কত প্রোডাকশন হলো, কত ইম্পোর্ট আপনার মাল কাটা হলো, এটার যথাযথ হিসাব রাখা। বন্ধুরা, এই হচ্ছে একজন কাটিং সুপারভাইজারের কাজ। তার অধীনস্থ কর্ম তার অধীনস্থ যারা কাজকর্ম করবে তাদের তদারকি করা। এখন আসি হচ্ছে এই কাজের জন্য কী ধরনের যোগ্যতার প্রয়োজন। এই কাজের জন্য সবচাইতে বড় যে যোগ্যতার প্রয়োজন সেটা হচ্ছে যে আপনাকে কাজ করার দক্ষতা এবং কাজ বোঝানোর দক্ষতা থাকতে হবে, যাতে করে আপনি কাজ বোঝাতে এবং কাজ করাতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কাটিং মেশিন চালানো লাগতে পারে, মেশিন চালানো শিখতে হবে। এরপরে হচ্ছে হলে লে জানানো শিখতে হবে, লে বুঝতে হবে কীভাবে মেশিনে লে করে, এ বিষয়ে বিস্তারিত সব কিছু জানতে হবে। এবং আপনি যখনই বিস্তারিত সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন, ঠিক তখনই আপনি একজন কাটিং সুপারভাইজার হিসেবে ন্যূনতম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতনে চাকরি করতে পারবেন। এখানে হয়তো আপনারা বলতে পারেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় এত টাকা কীভাবে হয়। দেখেন, একজন সুপারভাইজার যখন কাজ করে বা বেতন, তার বেতন মূলত এত ধরা হয় না, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ধরা হয়, কিন্তু আদার্স ফ্যাসিলিটিস এখানে ইনসেন্টিভ থাকে, ওভার টাইম থাকে, এই এগুলো দিয়ে তার মান্থলি পঁচিশ থেকে বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত চলে আসে। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা যারা গার্মেন্টসে কাজ করতে চান বা এই ধরনের ভিডিও পেতে চান, আমার চ্যানেলে বিভিন্ন পদের বিভিন্ন ধরনের অপারেটর, হেল্পার, সুপারভাইজার, আয়রনম্যানের কাজের ভিডিও দেওয়া আছে, চাইলে এগুলো দেখে আপনারা গার্মেন্টসে এই কাজ নিতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সেই ধরনের তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।